সন্ধ্যা হলেই কিন্তু একটু মুড়ির সাথে কিছু মেখে খেতে ভালো লাগে, চপ হোক বেগুনি হোক, সেরকম কিন্তু আজকে মুচমুচে বেগুনি না, কিন্তু কুমড়ি বানাচ্ছি। সেটা দিয়ে কিন্তু মুড়ি খেতে ভালো লাগে বা খিচুড়ির সাথেও ভালো লাগে। আমি কিন্তু খিচুড়ির সাথে খাওয়ার জন্যই বানিয়েছিলাম। কিছুদিন হয়েছে না শরীর খারাপ যাওয়াতে, সর্দি কাশি হওয়াতে মুখে একটুকু টেস্ট পাচ্ছি না, একটু ভাজা বড়া হলে যেন ভালো লাগছে। এখানে ডালিয়ার খিচুড়ি করেছিলাম আজকে, আর সাথে কুমড়োর বেসনই করেছি। যাই হোক, চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে কুমড়োগুলোকে কিন্তু একদম সরু সরু করে কেটে নিয়েছি, পাতলা করে কেটেছি, খুব বেশি পাতলা না যে কেটে যাবে মাঝখান থেকে। এমনভাবে কাটতে হবে যেন একটু মানে মোটা, হালকা একটু মোটা থাকে। আর যদি খুব বেশি পাতলা করে কাটতে পারেন, অনেকে আছে স্লাইসার দিয়ে কাটে, সেভাবে যদি কাটতে পারেন। কুমড়ো যেহেতু একটু শক্ত হয় তাই আমি বটিতে করে কিন্তু কাটছি। এখানে কিন্তু আমার কুমড়ো কাটা হয়ে যাচ্ছে মোটামুটি। দেখুন আমি কতটা সরু করে কেটেছি, এভাবেই কাটবেন। আর হ্যাঁ, যে ঘষে ঘষে বটিতে করে কাটে সেভাবে কিন্তু কাটবেন না, একবারে যেন পুরোটা পিস হয়ে যায় সেভাবে কিন্তু একটু প্রেস করে কাটতে হবে, তাহলে কিন্তু কুমড়োর সাইজটা সুন্দর হয়, কাটাটা কিন্তু খুব ভালো হয়। এখানে এই পিসটা একটু মোটা হয়ে যাওয়াতে আমি সাইডগুলো কিন্তু একটু কেটে কেটে দিয়েছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ভাজার মধ্যেই কিন্তু কুমড়ো সেদ্ধ হতে হবে, সেরকম কিন্তু পাতলা করে কাটতে হবে। এখানে আমার কুমড়ো কাটা হয়ে গেছে, এবার বেসনটা আমি গুলে নিচ্ছি। এখানে পরিমাণ মতো বেসন দিয়েছি, মোটামুটি এক কাপ মতো। সাথে দিয়েছি তিন ভাগের এক ভাগ বেসনের তিন ভাগের এক ভাগ মতো চালের গুঁড়ো, স্বাদ মতো নুন আর খাবার সোডা এক চিমটি দিয়ে ভালো করে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি মিক্স করে নিয়েছি। তারপর একটু একটু জল কিন্তু দেব। তার আগে দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি আর কিছুটা কালো জিরে। কালো জিরেটা আপনারা স্কিপ করতে পারেন, আমি দিয়েছি এখানে। কালো জিরের ফ্লেভারটা কিন্তু ভালো লাগে। এখানে একটু জল দিয়ে দিয়ে একদম ঘন করে একটু বেসনটা আমরা মিক্স করে নেব। প্রথমে কিন্তু একসাথে বেশি জল দেব না, অল্প অল্প করে জল দেব, দিয়ে বেসনটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে কনসিস্টেন্সিটা কিন্তু আমি দেখিয়ে দেবো কীরকম রাখতে হবে, খুব গাঢ়ও না, খুব বেশি পাতলাও না। এখানে কিন্তু এই পর্যায়ে আমি হলুদ গুঁড়ো ব্যবহার করব, আপনারা কিন্তু চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন বা হলুদ গুঁড়োটাও দিতে পারেন, অপশনাল কিন্তু। এখানে দেখুন আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর হ্যাঁ, ভালোভাবে মিক্স করে কিন্তু দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। যেহেতু চালের গুঁড়ো দিয়েছেন, চালের গুঁড়োর পরিবর্তে কিন্তু আপনারা সুজিও দিতে পারেন, যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন। অনেকে কিন্তু সাগুকে গুঁড়ো করে দেয়, সাগুও গুঁড়ো করে কিন্তু আপনারা দিতে পারেন। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ভালোভাবে একটু মিক্স করে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। তারপর কিন্তু আমি ভাজবো। দশ মিনিটের জন্য রেস্টে রাখলে ভালোভাবে কিন্তু ব্যাটারটা রেডি হয়ে যায়, একটা ভালো সেট হয়ে যায়। তারপর কিন্তু করতে হয়। এখানে কিন্তু আমার গলার অবস্থা খুবই খারাপ, সেজন্য আমার ভয়েসটা এরকম লাগছে, তো প্লিজ কেউ হাসবেন না। দশ মিনিট পর এখানে দেখুন আমার ব্যাটার কিন্তু একদম সেট হয়ে গেছে। আর হ্যাঁ, কুমড়োটা যেটা কেটে নিয়েছিলাম সেটাই কিন্তু ধুয়ে আমি একটু জল ঝরার জন্য রেখে দিয়েছিলাম। শুকনো থাকলে ব্যাটারটা ভালো কোট হয়, ভিজে থাকলে কিন্তু ব্যাটারটা ভালোভাবে কোট হয় না। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এক এক করে কুমড়ো ব্যাটারে ডুবিয়ে কিন্তু আমি এপিট ওপিট করে ভাজতে থাকবো। প্রথমে একটু ব্যাটার দিয়ে দেখলাম তেলটা গরম হয়েছে কিনা, তারপর কিন্তু আমরা একে একে করে কুমড়ো। একটা জিনিস মনে রাখবেন যে একসাথে বেশি দিতে যাবেন না, কড়াইতে কিন্তু যতটুকু তেল দিয়েছেন সেই পরিমাণে কিন্তু কড়াই সাইজ বুঝে আপনারা দেবেন। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠছে, একদম লুচির মতো ফুলে উঠছে। খুব সুন্দর কিন্তু ভাজা হয় আর খুব মুচমুচে কিন্তু হয়। এ পর্যায়ে কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখবেন, লো মিডিয়ামে ভাজতে হবে একদম গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত। ভাজা হতে হতে কিন্তু একবার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন আমার নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। আপনাদের সাপোর্ট না থাকলে কিন্তু আমি আগে কোনো ভিডিওই শেয়ার করতে পারবো না, আমি কিন্তু ডিমোটিভেট হয়ে যাব। তাই প্লিজ আপনারা একটু সাপোর্ট করে দিন। আর যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে যান চ্যানেলকে। ভিডিও দেখে কিন্তু লাইক বা শেয়ার করতে ভুলবেন না। কিন্তু আমার ফার্স্ট ব্যাচ ভাজা হয়ে গেছে, তারপর আমি একে একে কিন্তু সবগুলো এভাবে ভেজে তুলে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, একদম মুচমুচে, দেখতেই কিন্তু ক্রিসপি মনে হচ্ছে। আর আমি পরে আপনাদের সাথে কিন্তু এটা আওয়াজটাও দেখিয়ে দেবো যে কতটা মুচমুচে হয়েছে। আমি ভেঙেও দেখে দেবো কতটা ফ্লাফি হয়েছে। আমি পরপর এভাবে কিন্তু ভেজে নেব, আপনারাও এভাবে ভেজে নেবেন। আজকের দিনে কিন্তু একটা টিপ টিপস বা ট্রিক্স বলতে পারেন, এখানে যদি বেসন গোলার সময় একটু চিনি দেন তাহলে কিন্তু কালারটা দুর্দান্ত আসে। চিনিতে কিন্তু কালারটা একটু ব্রাউনিশ টাইপটা তাড়াতাড়ি আসে আর কিন্তু দেখতে খুব সুন্দর হয়। তার জন্য একটু চিনি ব্যবহার করুন, তাহলে কিন্তু টেস্টটাও পাবেন। এখানে কিন্তু আপনারা চাইলে জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আমি এটা স্কিপ করেছি, যেহেতু আমার খেজুরের সাথে মশলা আছে তার জন্য আমি কিন্তু স্কিপ করেছি। আর একটু কড়াভাবে ভেজে নিলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এটা মুচমুচে থাকে। কিন্তু আমার সেকেন্ড ব্যাচও ভাজা হয়ে গেছে, আমি আবারও দিয়ে দিব। থার্ড ব্যাচও আমি কিন্তু একইভাবে ভেজে নেব। আবারও বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। ভিডিও দেখার সাথে সাথে কিন্তু চ্যানেলটিকে সরি ভিডিওটিকে লাইক করে দেখবেন, এখানে পাশেই থাকে হাইপ বলে একটা অপশান থাকে, ওই হাইপটাতে কিন্তু ক্লিক করতে ভুলবেন না। একটা করে হাইপ করে দিন, একটা করে লাইক করে দিন, এটাই কিন্তু রিকোয়েস্ট। দেখুন আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কতটা ক্রিস্পি হয়েছে, কতটা ফ্লাফি হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম গোলমোটল হয়ে গেছে। ব্যাস আমাদের তৈরি কুরকুরে মুচমুচে কুমড়ি।